বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত সমালোচিত একটি সংগঠনের নাম হচ্ছে ইসকন। ইসকনের প্রধান আদর্শ হল শ্রীকৃষ্ণ ভক্তি তথা ভক্তিযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক শক্তি উন্নতি করা। কিন্তু এই সংগঠনের বিরুদ্ধে ধর্মীয় শিক্ষার আড়ালে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বাংলাদেশি ইসকন একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা। বাংলাদেশে বিদেশি সংস্থার ধর্মপ্রচারের ব্যাপারে বিধিনিষেধ থাকলেও ইসকন সমস্ত বিধিনিষেধ উপেক্ষা করে এবং সমস্ত আইনকানুন উপেক্ষা করে প্রকাশ্য ধর্মীয় রাজনীতি এবং গোপনে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার বিভিন্ন তথ্য রয়েছে এবং বিভিন্ন প্রমাণ রয়েছে এর বিরুদ্ধে। উনিশশো ছেষট্টি সালের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয় ইসকন। তবে এর সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। ইসকনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামের এক হিন্দু ধর্মগুরু। তিনি বর্তমানে ইউরোপ, আমেরিকা, এশিয়া সব বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায় একশো আটটি দেশে এর কার্যক্রম চলমান রয়েছে। ইসকন এতটাই উগ্রপন্থী যে এটি প্রতিষ্ঠিত হওয়ার চার বছরের মাথায় সিঙ্গাপুর এবং কানাডা সহ শান্তিপূর্ণ দেশে এটাকে উগ্রপন্থী হিসাবে আখ্যা দিয়ে বয়কট করা হয়েছে। নব্বই দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে ইসকন কর্মী ও পরিচালকদের বিরুদ্ধে বলাৎকার সহ বিভিন্ন অশ্লীলতার সাথে জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়। বর্তমান সময়ে ইসকনের সাথে হিন্দুদের সাংগঠনিক সম্পর্ক দেখা গেলেও ইসকন কিন্তু হিন্দুদের কোনো সংগঠন না। ইসকন হচ্ছে ইহুদিদের একটি এজেন্ডা। এটি আমার কথা না, বাংলাদেশের র নামে একটি বইয়ের একশো একাত্তর নম্বর পৃষ্ঠায় লেখা আছে ইসকন নামে একটি সংগঠন কাজ করে। এটি মূলত ইহুদিদের একটি সংগঠন। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। ইসকন নেতা চিন্ময় কুমার ব্রহ্মচারী নিজেই স্বীকারোক্তি দিয়েছেন ইসকন এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে কোনো সম্পর্কই নেই।
এটা কি ইসকনের সমাবেশ? এটা সনাতনীদের সমাবেশ, এটা হিন্দুদের সমাবেশ।
কিন্তু মজার বিষয় হচ্ছে ইসকনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্তি স্বামী প্রভুপাদ তিনি ভারতের কোনো সনাতন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নেয় নাই, তিনি শিক্ষা নিয়েছেন খ্রিস্টানদের গির্জায়। এর দ্বারাও কি বোঝা যায় না যে ইসকন খ্রিস্টানদের এজেন্ট? ইসকনের সাথে হিন্দুদের কোনো সম্পর্কই নেই। ইসকনের সাথে সনাতন ধর্মাবলম্বীদের সাথে অনেক আগে থেকেই শত্রুতা। দুই হাজার নয় সালে সনাতনীদের ঠাকুরগাঁয়ে দুর্গা মন্দিরে ইসকনের হামলায় ফুলবাবু নামের এক ব্যক্তি প্রাণ হারায়। সব কিছুই ঠিক আছে, কিন্তু বর্তমানে ইসকনকে এত উগ্র উগ্রপন্থী হিসাবে কে এরকম উস্কানি দিচ্ছে এবং কেনই বা দিচ্ছে? এর রহস্য যদি আমরা উদ্ঘাটন করতে যাই তাহলে আমাদের নজর পড়বে ভারতের দিকে। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে বাংলাদেশের একটা অস্থিতিশীল সম্পর্ক শুরু হয়। এর শেষ সুযোগ ভারত নেয় ইসকনকে দিয়ে।
বিভিন্ন জায়গায় তাদের উস্কানিমূলক বক্তব্য এবং কোনো কারণ ছাড়াই হিন্দু সমাবেশের আয়োজন করা এবং তাদের এই হিন্দু সমাবেশগুলোতে উস্কানিমূলক প্রচারণা তারা অব্যাহত রেখেছে। এই সবের কারণে সাবেক ইসকন নেতা চিন্ময় কুমারের নামে রাষ্ট্রদ্রোহী মামলা হয় এবং পুলিশ তাকে গ্রেপ্তার করে, যেটাকে ইস্যু করে ইসকন সমর্থকরা বিভিন্ন জায়গায় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ সহ বিভিন্ন জায়গায় তারা তাদের হামলা চালায় এবং হামলা চালিয়ে একজন আইনজীবীকে নৃশংসভাবে হত্যা করে। প্রথম আলোতে কিন্তু ঠিক এভাবেই কথাগুলো উঠে আসে। ইসকন ও ভারতীয় মিডিয়া কিভাবে আমাদের দেশের সহজ সরল এবং সাধারণ চিন্তার হিন্দুদের নিয়ে ধর্মীয় গেম খেলছে এবং বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার কাজ করতেছে তা আর আমাদের বোঝার বাকি নেই। ভারত বাংলাদেশের ইসকন ও হিন্দু ধর্মাবলম্বীদের উস্কানি দেওয়ার মেইন কারণ হচ্ছে চট্টগ্রাম। তারা চট্টগ্রামকে নিয়ে অনেক ষড়যন্ত্র শুরু করেছে। এই মেইন কারণটা কিন্তু চট্টগ্রাম। এই সমস্ত পিছনে যত কথা বলছি সমস্ত কথার মেইন হচ্ছে চট্টগ্রাম। কিন্তু চট্টগ্রাম কোনোভাবেই ভারতের হাতে যাবে না ইনশাল্লাহ। যদি প্রত্যেকটা ইসকন এবং প্রত্যেকটা সনাতন ধর্ম যদি ইসকন হয় তাহলে প্রত্যেকটা মুসলমান কিন্তু তালেবান হয়ে যাবে ইনশাল্লাহ।